আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় ঐতিহ্যবাহী খেলার মাঠ রক্ষার দাবিতে মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দুর্গাপুর গ্রামের একমাত্র ঐতিহ্যবাহী খেলার মাঠে ভূমি অফিস নির্মাণের বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয় ক্রীড়াপ্রেমী জনতা। আজ শুক্রবার বিকেলে দুর্গাপুর তানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এই কর্মসূচির আয়োজন করে স্থানীয় কয়েকটি ক্রীড়া সংগঠন। মানববন্ধনে উপস্থিত ছিলেন আখাউড়া পৌরসভার সাবেক কাউন্সিলর শফিকুল ইসলাম স্বপন, মাদ্রাসা শিক্ষক মুফতি ইব্রাহিম বিন মান্নান, সমাজসেবক সগির আহমেদ, ক্রীড়ানুরাগী মোহাম্মদ ইমন ভুইয়া, শেরেবাংলা স্পোর্টিং ক্লাবের সভাপতি জাহাঙ্গীর মিয়া, মোহাম্মদ আলম মিয়াসহ স্থানীয় শতাধিক ক্রীড়াপ্রেমী তরুণ, যুবক ও এলাকাবাসী। বক্তারা বলেন, এই মাঠ শুধু খেলার জায়গা নয়, এটি আমাদের শৈশবের স্মৃতি ও প্রাণের স্পন্দন। এখানে প্রতিদিন শতাধিক শিশু কিশোর খেলাধুলা করে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। তারা আরও বলেন, মাঠে ভবন নির্মাণ মানে ভবিষ্যৎ প্রজন্মকে খেলার সুযোগ থেকে বঞ্চিত করা। মাঠ রক্ষায় প্রয়োজনে আরও বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধনে বক্তারা জোর দাবি জানান, ভবন নির্মাণ পরিকল্পনা বাতিল করে ভূমি অফিসটি যেন অন্যত্র স্থানান্তর করা হয়। তবে স্থানীয়দের মতে, মাঠের উপর যে কোনো স্থাপনা নির্মাণ ভবিষ্যতে খেলাধুলার পরিবেশ ধ্বংস করবে। মাঠের বিকল্প নেই, তাই তারা মাঠ রক্ষার বিষয়ে প্রশাসনের সদিচ্ছা প্রত্যাশা করছেন। এই বিষয়ে আখাউড়া উপজেলা সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ ফয়সাল উদ্দিন জানান, প্রায় পাঁচ বছর আগে আমি এখানে আসার আগে এই ভূমি অফিস নির্মাণ প্রকল্প গ্রামবাসীকে অবগত করে অনুমোদন করা হয়েছে। তখন তো কেউ কোনো লিখিত আপত্তি জানাননি, বলা হয়েছে স্কুলের সাথে মিল রেখে ভবন নির্মাণ হবে। আমাদের ধারণা, প্রকল্পটি বাস্তবায়িত হলেও মাঠের স্বাভাবিক কার্যক্রমে কোনো বিঘ্ন ঘটবে না। প্রসঙ্গত, এই আন্দোলনে দুর্গাপুর গ্রামের প্রবাসীরাও সোচ্চার ভূমিকা রাখছেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একাত্মতা প্রকাশ করে মাঠ রক্ষার দাবিতে সরব হয়েছেন।
Brahmanbaria twenty four dot news.